সম্পাদ্য ৫, সামান্তরিকের দুটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। অর্থাৎ সামান্তরিকের দুটি কর্ণ এ এবং বি, একে অর্ধেক করতে হবে, বিকে অর্ধেক করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করতে হবে। অর্থাৎ যে কোনো রশ্মি এ এক্স নেই, এ এক্স নেই, এক্স হতে বাহু সি, এখানে বাহু হচ্ছে সি হচ্ছে বাহু আর এ বি হচ্ছে আমাদের কর্ণ, যা এ এবং বিকে অর্ধেক করতে হবে। এক্স হতে বাহু সি এর সমান করে এ বি অংশ কেটে নেই। এখন একে কেন্দ্র করে হাফ বি এর সমান করে, অর্থাৎ বৃহত্তম বাহুকে এ বিন্দু আনতে হবে, একটি বৃত্তচাপ আঁকি। এখন বিকে কেন্দ্র করে হাফ এ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে, বৃত্তচাপটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এ ও রশ্মিকে এ ই পর্যন্ত বর্ধিত করি, ও বি রশ্মিকে ও এফ পর্যন্ত, ও এফ রেখাংশ পর্যন্ত বর্ধিত করি, ও এফ পর্যন্ত বর্ধিত করি। এখন হাফ বি হাফ এ, এখন ও ই হতে হাফ বি এর সমান করে ও সি অংশ কেটে নিই। এখন ও এফ হতে হাফ এ এর সমান করে হাফ এ এর সমান করে ও ডি অংশ কেটে নিই। এখন এ ডি ডিসি এবং সিবি যোগ করি, তাহলে ABCD একটি উদ্দিষ্ট সামান্তরিক।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।